হ্যালো গাইস, আজকে সকাল সকাল আমরা বের হয়ে পড়লাম নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার ৬ নং কাবিলপুর ইউনিয়নের কাবিলপুর গ্রামে হাশেম সওদাগরের বাড়ির সামনে হাক্কানী জামে মসজিদ পরিদর্শন করার জন্য। গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ ধরে আমরা চলে এলাম হাক্কানী জামে মসজিদ প্রাঙ্গণে। এই মসজিদটি নোয়াখালী জেলার মধ্যে অত্যন্ত ব্যয়বহুল এবং আধুনিক মসজিদ হিসেবে পরিচিত হয়। এই মসজিদটির পৃষ্ঠপোষকতায় রয়েছে আবুল খায়ের গ্রুপ। এখানের প্রতিনিধির সাথে কথা বলে যতদূর জানা যায়, ৮০-র দশকের শুরুর দিকে হাশেম সওদাগরের বাড়ির ও আশেপাশের লোকজনের সহায়তায় খুব ছোট্ট পরিসরে এই হাক্কানী মসজিদটি নির্মাণ করা হয়। পরবর্তীতে আবুল খায়ের গ্রুপ কোম্পানি ২০০৭ সালে এই মসজিদটি নির্মাণের কাজ শুরু করেন এবং ২০১০ সালে মসজিদটির পূর্ণরূপ দিতে সক্ষম হন। মসজিদটির উত্তর পাশে রয়েছে একটি এতিমখানা মাদ্রাসা, যার সম্পূর্ণ টাকা বহন করে আবুল খায়ের গ্রুপ। মসজিদটির উপরে বড় বড় চারটি মিনার এবং তিনটি গম্বুজ রয়েছে। মসজিদটির উপরে নিচে টাইলস দিয়ে আচ্ছাদিত এবং বিভিন্ন কারুকাজ খচিত করে মনোরম সৌন্দর্য দিয়ে মসজিদটি নির্মাণ করা হয়েছে। মসজিদটিতে একসাথে সহস্রাধিক মানুষ নামাজ আদায় করতে পারে। মসজিদটির নির্মাণ ব্যয় ৯ কোটি টাকা বলে জানা যায়। মসজিদটির দক্ষিণে রয়েছে একটি মাজার শরীফ।